যাই হোক, আজকে লাইভে এসে অনেক ভালো লাগলো, তাও কতজনের সাথে পরিচিত হতে পারলাম। মহিবুল মৃধা ভাইয়ের সাথে, তারপরে কি ইয়ারুল ইসলাম ভাইয়ের সাথে, তারপরে রাসেল ব্যাপারী।
আরো কে কে আছে প্লিজ কমেন্ট করেন, একটু দেখি, নামগুলা তো জানতে পারবো।
তারপরে আরো কয়েকজন হয়তো বা কমেন্ট করছিল, এই মুহূর্তে মনে নাই। অনেক অনেক ধন্যবাদ, আপনারা কমেন্ট করছেন, আপনাদের সাথে গল্প করে সময়টা পার করে দিতে পারছি, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের সময় দিলে যদি আপনারা মনে করেন কমেন্ট করেন, যদি গল্প আড্ডা না হয় তাহলে তো লাইভে এসে লাভ নেই। যে কোনো জিনিসের সিমটম জানতে হবে। উনি কাছে আছেন, ফোন নাম্বার
ফোন নাম্বার দিলেই জানবে সব। মানে
মানে আপনি কাছেই আছেন, কাছাকাছি আছেন, ফোন নাম্বারটা দেন, তাহলে আপনার সাথে কথা বলে সব জানাবে আর কি।
আপনি এক কাম করবেন, এইরকম লাইভে আসেন, আইসা তারপরে বললেন নাম্বারটা তো। আর এখানে হলো এটা কি সোশ্যাল মিডিয়া, তাই না? এখানে যদি নাম্বার দেই তাহলে তো মনে করেন আর
এটা হলো পাবলিক লাইফ, বুঝছেন হৃদয় ভাই? আপনি তো বোঝেন, যেহেতু আপনি একজন ডক্টর, আপনি বললেন যে আপনি ডক্টর, উনি তো বলছেন না
হুম।
ইউনানি বিশেষজ্ঞ। যাই হোক, আপনি যেহেতু ডক্টর, আপনি সেহেতু বোঝেন যে এখানে মনে করেন পাবলিক লাইফ, এখানে কিভাবে নাম্বার দিবে সেটা হয়তো বা আজকে প্রথম, মানে এর আগেও লাইভে আমি আসছি সিঙ্গেল ভাবে, আমি লাইভে অতটা বুঝি না, মনে করেন ইউটিউবে লাইভ কিভাবে করে না করে, আজকে প্রথম। তারপরেও অনেক কিছু অনেকজনকে জিজ্ঞেস কইরা তারপরে আসলাম ভালোভাবে লাইভে।
বুঝছেন? এটা তো মনে করেন আপনি তো বোঝেন, পার্সোনালি যোগাযোগ করে।
এমনি পার্সোনালি কি এই যে কি ফেসবুক পেজে ওখানে গিয়ে মানে করতে পারবো
ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল আছে ওনার। আর কেউ কমেন্ট করতেছে না, শুধু মহিবুল ভাই আজকে অনেক কমেন্ট করছেন। মহিবুল ভাই ধন্যবাদ আপনারে, অনেকটা সময় দিছেন।
হ্যাঁ।
কেউ কমেন্ট করতেছে না, বললাম যে গান দেবো, গান।
ঠিক আছে, আপনাকে পরের দিন লাইভ জানাবেন।
পরের দিন লাইভে 10টার সময় আসবো। আপনি নোটিফিকেশনটা চালু করে রাখলে লাইভে আসলেই মনে করেন আপনার নোটিফিকেশন চলে যাবে। আপনি সাবস্ক্রাইব মানে এই ইয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করে রাখবেন, তাহলেই মনে করেন আপনার নোটিফিকেশন চলে যাবে লাইভে আসলে। আর প্রতিদিন হয়তোবা মনে করেন যদি লোকজন না থাকে, লোকজন কমেন্ট না করে, তাহলে তো কথাবার্তা না বললে বোবার মতো লাইভে থেকে তো লাভ নাই।
মানে কি ওনারা খালি কথাগুলো শুনতেছে, কিন্তু আমরা চিনতে পারতেছি না, জানতে পারতেছি না তাদেরকে।
কে কে লাইভ দেখতেছে, কে কে আছেন সেটা কিন্তু বুঝতে পারতেছে।
হুম। খালি এখানে মানে নাম্বার তো উঠতেছে এতজন আছে, কে আছে ওইটা জানতে পারতাছি না।